পাটগ্রামের কালির থান এক ভয়ঙ্কর জায়গা, যেখানে রাত নামলেই শুরু হয় অশরীরীদের আনাগোনা। স্থানীয়দের মতে, যে কেউ রাতের আঁধারে এখানে ঢোকে, সে আর ফিরে আসে না। চারদিকে ভয় আর আতঙ্কের ছায়া। বহু বছর আগে এই স্থানে এক রহস্যময় তান্ত্রিকের মৃত্যু হয়েছিল, আর তখন থেকেই শুরু হয় অশুভ শক্তির আধিপত্য। কিন্তু ভিকে দাস, নিতাই রায় ও মিলন রায় সেই রহস্যের পর্দা ফাঁস করার জন্য পা বাড়াল এই ভয়ঙ্কর স্থানে। তারা ঠিক করল, যে করেই হোক কালির থানের গোপন রহস্য উদ্ঘাটন করব। এক রাতে তারা তিনজন, নিতাই, মিলন এবং আমি, ভিকে দাস, হাতে টর্চ নিয়ে পৌঁছালাম কালির থান। বাতাস ভারী, যেন বিপদের সংকেত দিচ্ছে। চারপাশ নিস্তব্ধ, শুধু দূর থেকে শোনা যাচ্ছে পেঁচার ডাক। মৃদু বাতাসে গাছের পাতাগুলো এক অদ্ভুত সুরে কাঁপছে। আচমকা একটা ঠান্ডা বাতাস আমাদের গায়ে এসে লাগল, আর আমরা বুঝতে পারলাম কেউ বা কিছু আমাদের উপস্থিতি টের পেয়েছে। নিতাই বলল, ভাই, ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না। মিলন ফিসফিস করে বলল, এগিয়ে চল, রহস্যের শেষ দেখতে হবে। কালির থান সম্পর্কে আমরা আগেও অনেক গল্প শুনেছি, সেই জায়গায় নাকি মাঝরাতে অলৌকিক কিছু ঘটে। কয়েকজন স্থানীয় মানুষ বলেছে, যারা সেখানে গিয়েছে তারা আর ফিরে আসেনি। আজ আমরা নিজের চোখে দেখতে চাই আসলেই এই জায়গাটা এত ভয়ঙ্কর কিনা। টর্চের আলো ফেলে ধীরে ধীরে সামনে এগোতে লাগলাম। পুরনো মন্দিরের দেয়ালে শ্যাওলা জমে গিয়েছে, আর গেটের ধাতব দরজাটা আধ খোলা। দরজাটা ধাক্কা দিতেই একটা চির চির শব্দ হল, যা নৈশব্দ ভেদ করে কানে বিঁধল। মন্দিরের ভেতরকার অন্ধকার যেন আমাদের গিলে খেতে চাচ্ছে। নিতাই ফিসফিস করে বলল, তাড়াতাড়ি কর, আমার কেমন যেন লাগছে। আমরা ধীর পায়ে ভেতরে ঢুকলাম। টর্চের আলো সামনে দেখা গেল দেবী মূর্তির ছায়া। কিন্তু অদ্ভুত ব্যাপার, মূর্তির চোখ যেন আমাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ একটা শীতল বাতাস আবার বয়ে গেল, আর সেই সঙ্গে একটা ফিসফিসানি কানে এল, কিন্তু আমরা কেউ কাউকে কিছু বলিনি। মিলন চমকে উঠে বলল, শুনলে? কেউ কি কথা বলছে? আমি মাথা নাড়লাম, হ্যাঁ, কিন্তু চারপাশে তো কেউ নেই। আমাদের টর্চের আলো কিছু দূর যেতেই মন্দিরের এক কোণে একটা কালো ছায়ামূর্তি দেখতে পেলাম।
সেটি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল, পা যেন মাটিতে আটকে গেছে। নিতাই চিৎকার করে উঠল, দৌড়া! কিন্তু খুব কি সহজে পালানো যাবে এই অন্ধকার থেকে? কালির থান কি সত্যিই শুধু একটা পুরনো মন্দির, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত? তারা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল। বাতাস আরও ভারী হয়ে উঠল, যেন চারপাশের নীরবতার মধ্যেই লুকিয়ে আছে কোনো অদৃশ্য সত্তা। ঠিক তখনই গাছের ফাঁক দিয়ে একটা ছায়ামূর্তি ছুটে গেল। মুহূর্তের মধ্যে একটা বিকট হাসি পুরো স্থানকে কাঁপিয়ে দিল। আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎই মিলনের পা শক্ত করে ধরে ফেলল কিছু একটা। সে বিকটভাবে চিৎকার করল। আমি চিৎকার করে উঠলাম, মিলন, তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। নিতাই দ্রুত তার হাত ধরে টান দিল, আর তখনই এক অশরীরী মূর্তি তাদের সামনে স্পষ্ট হল। তার ফাঁকা চোখ আর কঙ্কালের মতো হাত দেখে শরীর ঠান্ডা হয়ে গেল। সেই মূর্তির মুখ থেকে ভেসে আসছে একটা চাপা গর্জন, যেন অনেক বছরের জমে থাকা শোক আর ক্রোধ মিশে আছে তার। আমরা মিলনকে টেনে তুলতেই সেই ছায়ামূর্তির হাত লম্বা হয়ে আমাদের দিকে এগিয়ে এল। নিতাই আর আমি একসঙ্গে পিছু হটলাম, কিন্তু মিলন তখনও আতঙ্কে স্তব্ধ। মূর্তিটি ফিস করে বলল, তোরা চলে যা, না হলে বিপদে পড়বি, তোদের ভালোর জন্য বলছি, চলে যা। তারপরই মন্দিরের এক কোণ থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে আসতে লাগল, আর সেই ছায়ামূর্তির শরীর আস্তে আস্তে বিলীন হতে থাকল। কিন্তু তার ফাঁকা চোখ যেন এখনও আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের শ্বাস বন্ধ হয়ে আসছিল। এখানে দাঁড়িয়ে থাকা অসম্ভব। আমরা প্রাণপণে দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দেখি দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। পিছনে তাকাতেই দেখি সেই ছায়ামূর্তির জায়গায় এখন কয়েকটি আলাদা আলাদা ছায়া জড়ো হয়েছে, যেন আমাদের পথ রুদ্ধ করতে চায়। নিতাই কাঁপা গলায় বলল, এখন কি করব? আমি চারপাশে তাকিয়ে বেরোনোর উপায় খুঁজতে লাগলাম। একটি পুরনো গ্রামের নাম কালির থান। এখানে এক রহস্যময় ঘটনা ঘটে আসছে বহু বছর ধরে। গ্রামের মানুষ বলে যে এখানে এক কালো শক্তি বাস করে, যার আক্রমণে বহু আত্মা পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু এক রাত, যখন পূর্ণিমার আলো মায়াবী রূপ ধারণ করেছিল, তখন সবার চোখে মুখে নতুন এক ভয়াবহ দৃশ্য দেখা দেয়। ভিকে দাস, তার বন্ধু নিতাই রায় এবং মিলন রায় সেই রাতে কালির থানে প্রবেশ করতে ঠিক করেন। তাদের উদ্দেশ্য ছিল এই অশরীরী শক্তির বিরুদ্ধে লড়াই করা। তারা জানত কালির থানের মাটিতে কিছু অদ্ভুত শক্তি জমে আছে এবং সেগুলো দূর করার জন্য তারা প্রস্তুত ছিল। ভিকে দাস তান্ত্রিকদের পুরনো এক মন্ত্র আওড়াল, যা সে আগে পড়েছিল।
শব্দের সাথে সাথে কালির থান কেঁপে উঠল। ভূতটি যন্ত্রণায় ছটফট করতে লাগল, যেন সে বিরক্ত হয়ে উঠেছে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে আরও তিনটি অশরীরী উপস্থিত হল। তাদের চোখে ভয়াবহ রাগ আর অগ্নি। নিতাই আর মিলন ঝটপট মাটিতে আঁকা এক প্রতিরক্ষা চক্রের ভেতরে ঢুকে পড়ল। চক্রটি পবিত্র ছিল, যেটি তাদের রক্ষা করতে পারে। কিন্তু ভূতেরা সহজে ছাড়বে না। তাদের চারপাশে অন্ধকার আরও ঘনীভূত হয়ে উঠল। বাতাস ভারী হয়ে গেল। ভিকে শক্ত কণ্ঠে বলল, আমাদের শেষ শক্তি দিয়ে লড়তে হবে। তার গলার শব্দে এক অদ্ভুত শক্তি ছিল, যা অনুপ্রাণিত করছিল সবাইকে। মিলন একটা লোহার ছুরি বের করল, যা ভূতদের দূরে রাখতে সাহায্য করতে পারে। ছুরির ধারে স্নিগ্ধ শীতলতা ছিল, যেন সেটা কোনো পবিত্র অস্ত্র। নিতাই পবিত্র ভস্ম ছুঁড়ে দিল বাতাসে, যার ফলে ভূতেরা আরও পেছনে সরে যেতে লাগল। কিন্তু এর পরিণতি ছিল অত্যন্ত রহস্যময়। একসময় ভূতগুলো থেমে গেল। তারা একে অপরকে শ্বাস ফেলছিল, যেন কিছু একটা খুঁজছিল। সেই মুহূর্তে ভূতগুলোর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। তাদের শরীর কাঁপছিল এবং একে একে তারা গায়েব হতে লাগল। কিন্তু কি ঘটেছিল? তারা এত সহজে কেন চলে গেল? এটা কি তাদের পরাজয়ের নিদর্শন ছিল, নাকি কিছু আরও বড় রহস্য সামনে আসতে চলেছে? কালির থানের অন্ধকার গভীর রাতে, যখন পৃথিবী থেকে দূরে থাকা কোনো আত্মাও আর ফিরে আসতে চায় না, তখন তিনজন বন্ধু ভিকে দাস, নিতাই রায় এবং মিলন রায় এক সাহসী যুদ্ধে সামিল হয়েছিলেন। কালির থান যে এক অশুভ শক্তির আধার, তা জানার পর তারা সেখানে পৌঁছেছিল। প্রথমে ভূতদের সঙ্গে লড়াই করে তারা কিছুটা বিশ্রাম পেয়েছিল, কিন্তু তাদের ভিতরের অন্ধকারের আধারে তাদের যুদ্ধ শেষ হয়নি। ভিকে দাস পূর্ণ আত্মবিশ্বাসে এক জোরালো মন্ত্র উচ্চারণ করল। তার কণ্ঠে এক অদ্ভুত তেজ ছিল, যা যেন আকাশে আছড়ে পড়ছে। সেই মন্ত্রের আওয়াজ তবুও শান্তি ও শক্তির সঞ্চার করছিল। সে মন্ত্রের সঙ্গে সঙ্গে কালির থান যেন বিদ্যুতের ঝলকে আলো হয়ে উঠল, পুরো এলাকা আলোকিত হয়ে উঠল। আলো ছড়িয়ে পড়তেই ভূতেরা বিকট চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। তাদের আত্মা শিথিল হয়ে মুক্তি পেল। তাদের গা থেকে এক ধরনের অন্ধকার ছিঁড়ে গিয়ে সরে গেল। কালির থানের সেই নিষ্ঠুর শক্তি আর উপস্থিত ছিল না। তিনজন হাঁপাতে হাঁপাতে একে অপরের দিকে তাকাল। তারা সফল হয়েছে। তারা এক ভয়ঙ্কর যুদ্ধ জিতেছে, কিন্তু এর মানে কি সত্যিই কালির থান থেকে অশুভ শক্তি পুরোপুরি বিদায় নিয়েছে?
কি কোনো গা ডার্ক রহস্য এখনও সেখানে লুকিয়ে আছে? নিতাই, যার চোখে তখনও আতঙ্কের ছাপ ছিল, বলল, কিছু একটা এখনও রয়ে গেছে। মনে হচ্ছে এই যুদ্ধ এখানেই শেষ নয়। তার গলার টান অনেকটা ভয়ভীতির মতো শোনাচ্ছিল, যেন তার অনুভূতিতে কিছু বড় ঘটনা আছড়ে পড়তে চলেছে। ভিকে ধীরে বলল, আমাদের আরও গভীরে যেতে হবে, কারণ প্রকৃত রহস্য এখনও অজানা। তার কণ্ঠে কিছুটা চিন্তা, কিছুটা সংকল্প ছিল, যেন সে জানত যে এক সংগ্রাম শেষ হলেও অন্য এক আদি রহস্য তাদের সামনে দাঁড়িয়ে আছে। তিনজনের চোখে অন্ধকার থেকে বেরিয়ে আসার এক নতুন দৃষ্টি ছিল, যেটা তাদের নির্দেশ করছিল যে কালির থান বা এই এলাকা কোনো সাধারণ স্থান নয়। এটি এক বিশাল রহস্যের অংশ, যার পিছনে একটি গা ডার্ক শক্তি এখনও গোপন। তারা একে অপরকে এক নজরে দেখে নিল আর জানল, এই যুদ্ধে শুধু ভূতদের পরাজয় ঘটেছে, কিন্তু এই পুরনো গ্রামের মধ্যে এক গভীর রুদ্ধ রহস্য বাকি ছিল। তাদের মনের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তারা কি সত্যি এটার শেষ দেখেছে, নাকি আরও অন্ধকার সামনে অপেক্ষা করছে? এটি ছিল মাত্র শুরু, কারণ কালির থান রহস্য এখনও তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দিয়ে যেতে প্রস্তুত।